হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে এসে পড়েছি আরও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে ফেলেছো ভিডিওর থাম্বনেলটা দেখে যে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে আবার সেই পুষ্প প্রদর্শনীর মেলার ভিডিও নিয়ে। কারণ কি এখন শীতকাল, এখন এই মেলা টেলা এইসব বেশিই হবে, তাই আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বেই লাইব্রেরির মাঠে এই মেলাটা হচ্ছিল। তাই আমি আর মা মিলে চলে যাই গুটি গুটি পায়ে এই মেলাতে পুষ্প প্রদর্শনীর মেলাটা দেখার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাস্ট অবধি অপেক্ষা করো, কারণ কি লাস্টে একটু ধামাল আছে। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে।
আর এর পাশেই দেখো একটা দাদা কিছু ফুলের গাছ এবং অন্যান্য গাছ নিয়ে বসেছিলেন বিক্রি করবার জন্য, অনেকে তার থেকে কিনছিল। আর বেগুন গাছটার পাশেই দেখো হলুদ কালারের ফুলকপি। আমি সত্যি দেখে অবাক হয়েছিলাম আর মাকে জিজ্ঞাসা করছিলাম কি মা হলুদ কালারের ফুলকপি হয়? মা বলছিল হ্যাঁ হয়, কিন্তু আমি কখনো দেখিনি হলুদ কালারের ফুলকপি হয়। আমি সাধারণত সবুজ কালারের ফুলকপি দেখেছি, সাদা দেখেছি, কিন্তু হলুদ কালারের ফুলকপি হয় সেটা জানতাম না সত্যি। তোমরা যদি কেউ এর আগেও দেখে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও।
এখানে সকালের কিছু ড্রয়িং প্রতিযোগিতার মধ্যে যেগুলো সিলেক্ট হয়েছিল সেগুলো রাখা হয়েছিল, মানে সব থেকে যেগুলো বেস্ট হয়েছিল সেইগুলোই। আরে আরে চলে যাচ্ছ কোথায়? এসে বললাম না একটু থামাল আছে, তো চলো দেখতে থাকো। আর এই বুনুটা দেখো কত সুন্দর ডান্স করছিল, আমরাও এই ডান্সটা দেখে থেমে গিয়েছিলাম। আর একটা বুনু, একবারে বাচ্চা বুনু কত সুন্দর ডান্স করছিল, মুখের এক্সপ্রেশন দেখে সত্যি আমি ফিদা হয়ে গেছি, খুব সুন্দর লেগেছে আমার। তোমরা দেখো তাহলে তোমরাও বুঝতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। পুনঃ ডান্সটা শেষ হলেই আমরা চলে আসি বাইরে। আর সামনেই দেখো একটা দোকান বসেছে ছোটোখাটো, তাতে লাইট বেলুন আছে। আমার দেখে তো খুব ইচ্ছা করছিল নেওয়ার জন্য, যাই হোক আমি অন্য কোনো দিন নিয়ে নিব। আর দিদার জন্য নিয়ে নিলাম এইদিকে হচ্ছে সোনপাপড়ি। তো বন্ধুরা এবার যাই বাড়ি। আর সামনে দেখো একটা বিয়ে বাড়ি কি সুন্দর করে সাজানো রয়েছে, আমার তো ইচ্ছা করছিল ঢুকে যেতে বিনা নিমন্ত্রণে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।